মহাখালী চাই কি? তিতুমীর ভার্সিটি।
সড়কে শিক্ষার্থীদের এমন অবস্থান বিশ্ববিদ্যালয়ের মর্যাদা পাওয়ার দাবিতে। দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে শুরু হওয়া এই দাবির রেশ কাটেনি, বরং আরও সম্প্রসারণ হয়েছে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির শেষ দিকে আমরণ অনশনে বসেন রাজধানীর তিতুমীর কলেজের শিক্ষার্থীরা।
বনানী চাই কি? তিতুমীর ভার্সিটি।
সড়ক অবরোধ, আমরণ অনশনের মতো নানা কর্মসূচি পালনের পরও তিতুমীর কলেজের শিক্ষার্থীদের দাবি মানতে নারাজ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। তাই সরাসরি জানিয়ে দিলেন শিক্ষা উপদেষ্টা। দুই ফেব্রুয়ারি রাজধানী শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে ECNEC সভায় তিনি জানান, পরবর্তীতে চাপ সৃষ্টি করবে এমন কোনো দাবি মানবে না সরকার।
সাতটা কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়কে চায় না, এটা যুক্তিসঙ্গত। এ কারণে সাতটা কলেজকে পৃথকভাবে একটা বিশ্ববিদ্যালয়ের আদলে তৈরি করার জন্য একটা বিশেষজ্ঞ কমিটি আছে ইউজিসির চেয়ারম্যানের অধীনে। সেই সাত কলেজের মধ্যে তিতুমীর কলেজও আছে, তাদের ব্যাপারেও বিশেষভাবে বিবেচনা করা হচ্ছে সেখানে। এবং তারা ছাত্রছাত্রীদের, এই সাত কলেজের ছাত্রছাত্রীদের যেসব বিড়ম্বনা এই এত এই কয়েক বছর ধরে তাদের যেসব অসুবিধাগুলো, এগুলোর জন্য Titumir College শুদ্ধ সবগুলো কলেজের প্রতিনিধিদের সাথে কিন্তু তারা বসেছেন। এবং এ কারণে বলেছি যে এই পরিপ্রেক্ষিতে, এবং আমাদের মূল উদ্দেশ্য হলো তো কোনটার উপরে বিশ্ববিদ্যালয়ের নাম হলো আর কোনটা হলো না তা না। একটা বিশ্ববিদ্যালয় সাধারণত পরিকল্পনা থেকে হতে গেলে কয়েক বছর লাগে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাত আট বছরের পরিকল্পনা এবং দু তিনটা কমিশন গঠনের পরে ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপন হয়েছিল। এখন এখন আমরা অনেক শর্টকাট করতে পারি, সাতটা কলেজের জন্য আমরা একটা চিন্তা করছি যে একটা করা যায় কিনা। এ কারণে আমরা বলেছি যে তিতুমীর বিশ্ববিদ্যালয়ে দাবি করা, তার থেকে ওরা একটু ছাত্ররা আন্দোলন করা ভালো, কিন্তু একসময় না একসময় তো পরীক্ষা দিতে হবে, এবং এই বয়সে পড়ালেখা না করলে এবং পরীক্ষা না দিলে তো ভবিষ্যতে কিছু করতে পারবে না এরা। এবং এই জন্য আমি বলেছি সাধারণ তিতুমীর কলেজেরও সাধারণ শিক্ষার্থীদের যাতে শিক্ষাক্রমে অসুবিধা না হয়, তারা ক্লাস করতে চায়, আমার কাছে অনেকে বলেছে, লিখেছেও, এবং জনদুর্ভোগ যাতে না হয়, কর্মসূচি যদি দিতেই হয় সেরকম কর্মসূচি দিতে থাকুক। কিন্তু আমরা মনে করেছি যে এখন যেভাবে যে কমিটি কাজ করছে সেখানে সময় বেঁধে দিয়ে একটা কলেজের ছাত্ররা হঠাৎ করে, মানে একটা কলেজকে হঠাৎ করে সময় সীমার মধ্যে বিশ্ববিদ্যালয় ঘোষণা করা, এটা কোনো যৌক্তিক দাবি না। এবং আমরা এখন থেকে আর এই ধরনের সময় বেঁধে দেওয়া যোগ মানে দাবির মুখে এমন সিদ্ধান্ত নেব না যেটা শুধু আমাদের সময়ের না, এটা পরবর্তী অনেক সময়ের ভবিষ্যতে বহুদিনের জন্য এটা একটা অযৌক্তিক সিদ্ধান্ত করলে সেটা বহুদিনের জন্য একটা বোঝা হয়ে থাকবে। আমরা তো এই অন্তর্বর্তী সরকার এইসব সব দাবি দেওয়া মানার জন্য এখানে আসিনি, আমরা এসেছি একটা একটা সুশাসিত গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের জন্য। সেই ফাঁকে ছোট ছোট যেসব রিফর্ম, দাবি দেওয়া পূরণ না, যেসব রিফর্মগুলো করতে পারবো সেগুলো করার, বড় বড় রিফর্ম তো হচ্ছে, সেগুলো নিয়ে আলোচনা হয়, কিন্তু প্রত্যেকটা মন্ত্রণালয়, যেটা কালকে আমি আলোচনা করবো এবং টাস্ক ফোর্স রিপোর্টে আছে, ছোট ছোট কিছু রিফর্ম এই সুযোগে সময় যখন পাওয়া গেছে করে ফেলতে চেষ্টা করব।
এর আগে একনেক সভার বিস্তারিত তুলে ধরেন পরিকল্পনা উপদেষ্টা। জানান, মংলা বন্দরকে আঞ্চলিক বাণিজ্য হাবে পরিণত করতে চায় সরকার।
মংলা বন্দরকে একটা ভবিষ্যতে একটা হাব, একটা আঞ্চলিক হাব হিসাবে যাতে হয়, এই এই বন্দরে তো এতদিন জায়গা আছে, এখানে যা আসা যাওয়া করে ফ্রেট সেটা সক্ষমতার তুলনায় বরং বেশি করে, এবং এটাকে ভবিষ্যতে আরও বড় হতে হলে এটা কন্টেইনার ফ্যাসিলিটিস লাগবে। এটা খুব বড় প্রকল্প না, কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রকল্প, এবং এটা বোধহয় কতদিনের পঁচিশ সাল থেকে এখন শুরু করলে, আমরা শুরু করতে যাচ্ছি ছাব্বিশ সাতাশ সাতাশ, তিন বছর বলা হচ্ছে। এর হ্যাঁ, এটা হলো কন্টেইনার ফ্যাসিলিটিস এতদিন ছিল না, জায়গা অধিগ্রহণের খুব বেশি দরকার হবে না, আগের জায়গায় যাচ্ছে যেখানে পেভমেন্ট তৈরি করতে হবে এবং যেসব যন্ত্রপাতি লাগে ওগুলো করা হবে। এটা এটা আমাদের প্রকল্প না, বেশ আগে থেকে অনুমোদিত প্রকল্প ছিল এবং আমরা অনেকদিন ধরে এটাকে বিবেচনা করেছি নানা দিক। একটা হলো এটা চীনের ঋণে, প্রথমত আমরা ঋণ নির্ভর প্রকল্প বেশি নিতে চাচ্ছিলাম না, কিন্তু এটাকে আমাদের মনে হচ্ছে শেষ পর্যন্ত এটা এই এটা লাগবেই। মংলা বন্দর বড় হতে হলে কন্টেইনার ছাড়া তো চলবে না।
আগামী সপ্তাহের মধ্যেই দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সংশোধনী বাজেট প্রণয়নের কাজ শুরু হবে বলে জানান উপদেষ্টা।
আগে রিসোর্স কমিটি বলতো যে এনবিআর, প্ল্যানিং, অর্থ মন্ত্রণালয় এদের প্রতিনিধিরা, ইআরডি, এদের সব সেক্রেটারি এবং মন্ত্রীরা বসে ওই রিসোর্স কমিটিতেই রিভাইজ বাজেট, কারণ কতদূর অর্থ কোথা থেকে আসবে, ডেফিসিট কতদূর হবে বাজেটের, এগুলোর হিসাব এই বছর এখনো করা হয়নি। আগামী সপ্তাহে আমরা প্রিলিমিনারি হিসাবগুলো করব।
দুই জানুয়ারির একনেক সভায় বারো হাজার পাঁচশো বত্রিশ কোটি টাকা ব্যয়ে তেরোটি প্রকল্প অনুমোদন দেওয়া হয়। এছাড়া বাপেক্সের সক্ষমতা ইস্যুতেও আলোচনা হয়েছে সভায়।